এখন আমি মামুনুর রশিদ এবং ঈদের গঙের যে হিরো আলমের যে বিরোধ হয়েছিল, যে মামুনুর রশিদ হিরো আলমকে ই বলেছিলেন, অশ্লীল বলেছিলেন, এবং হিরো আলম বলেছিলেন যে আপনাদের কারণেই তো কালচারটা অশ্লীল। তো এইটা একটা বিরাট বড় কোশ্চেন, একটা অশিক্ষিত মানুষ যে কথাটা বলেছে, যাতে হিরো আলম পর্যন্ত বুঝতে পারছে যে বাংলাদেশের কালচারটা অশ্লীল, কিন্তু আর এই কালচার জিনিসটাই কিন্তু এই বোঝেন না। এই যে মুনতাসির মামুন, মুনতাসির মামুন তো না, মামুনুর রশিদ, মামুনুর রশিদ বাংলাদেশের প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে নাট্যকার। কী যে নাটক লেখে, বাংলাদেশের ভোট চুরি হয়ে যায়, জনগণের মধ্যে মানে উড়ে যাওয়ার কথা যদি সেরকম নাটক হয়, সেরকম প্রতিবাদী নাটক হয় যেটা ইংল্যান্ড বা আমেরিকায়। কিন্তু বাংলাদেশের নাটকগুলোকে রাশিয়ার মতো পুতু পুতু মিউ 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 বিলাইয়ের ডাক পাওয়া যায়, বাঘের গর্জন পাওয়া যায়, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ, এটা তো কালচারের অংশ। আমাদের জাতীয় কবি নজরুল কী বলেছেন? মম এক হাতে বাঁশে বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। এক হাতে বাঁশের বাঁশরি, একদিকে মিউজিক থাকবে, স্বর্গীয় মিউজিক থাকবে, দুনিয়ার যুদ্ধকে আমরা ভুলে যাবো না, অন্যায়ের প্রতিবাদকে আমরা ভুলে যাব না। কিন্তু অন্যায়ের প্রতিবাদ করার লোক পাইনি আমরা। এটাই হয়েছে যে বাংলাদেশের এই মামুনুর রশিদ গ্যাংয়ের জন্য বাংলাদেশে এই পনেরো বছর ধরে একটা স্বৈরশাসন টিকেছিল। তাহলে এই আমেরিকায় কিন্তু এই যারা শিল্প সাহিত্যের লোক তারা কিন্তু ট্রাম্পকে মেনে নেয়নি, কিন্তু আমাদের হাসিনাকে মেনে নিয়েছিল এই এই মামুনুর রশিদ গংগুলা। এবং মামুনুর রশিদ গং কখন হিরো আলমের বিরুদ্ধে বললো, এটা খেয়াল করবেন। হিরো আলম যখন তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলছে তখন তিনি অশ্লীল বলেছে, তার আগে কিন্তু তিনি মামুনুর রশিদ কিন্তু অশ্লীল বলে নাই। তাই মামুনুর রশিদ বলি, আর এই যে বাংলাদেশের শিল্প সাহিত্যের যারা এই স্বৈরাচারকে সহযোগিতা করেছে পনেরো বছর ধরে, ভোট চুরির বিরুদ্ধে প্রতিবাদ করেনি, কিন্তু আমরা দেখব যে ইংল্যান্ড বা আমেরিকায় যেখানে যেখানে বা ফ্রান্সে কেউ যদি ভোট চুরি করতে চেষ্টাও করে, ভোট চুরি করা দূরের কথা, তাহলেও কিন্তু তার বিরুদ্ধে গোটা শিল্পী সমাজ, যার বুদ্ধিজীবী সমাজ, তারা কিন্তু প্রতিবাদে ফেটে পড়ে একেবারে। তাহলে আমাদের ওই জিনিসটা কালচার কি, এটা আগে বুঝতে হবে। কালচার শুধু বাঁশের বাঁশুরিটাই কালচার হয় না। এই জন্য রবীন্দ্র কালচারটা বাংলাদেশের যে একটা বা পুটিনের বা টলস্টয়ের কালচার যে একটা পঙ্গু কালচার, অথর্ব কালচার, যেখানে এদেরকে বলা হয় পুটিন এবং টলস্টয়কে বলা হয় ফ্যাসিস্ট এনাবলার। পুটিন ও টলস্টয় কিন্তু যুদ্ধ নাই, খালি পিস অ্যান্ড পিস। কিন্তু শেক্সপিয়ার, গেটে, এমারসন, শেক্সপিয়ার কোন দেশের স্পিরিচুয়াল ফাদার? ইংল্যান্ডের। এমারসন কোন দেশের কোন দেশের স্পিরিচুয়াল ফাদার? সেটা হলো আমেরিকার। আর ইংল্যান্ড এই জার্মানির কি স্পিরিচুয়াল ফাদার? গেটে। এবং এরাই কিন্তু সবচেয়ে বড় বড় গবেষণাগুলো করে। রাশিয়া বাংলাদেশ কোনো গবেষণা করে না, কলকাতা ঢাকা কোনো গবেষণা করে না, মস্কো কোনো গবেষণা করে না। কারণ জীবন বাস্তব, মিউজিক, স্বর্গীয় মিউজিক যেমন থাকবে, এবং জীবন যুদ্ধ বলে একটা জিনিস আছে। কিন্তু জীবন যুদ্ধের উপযুক্ত গানগুলা টলস্টয় এবং রবীন্দ্রনাথ লিখে যাননি। তো এই জিনিসগুলা এই মূর্খ যারা পড়াশোনাই করে না, এই বাংলাদেশে হুমায়ুন আহমেদ বলি, হুমায়ুন আজাদ বলি, মামুনুর রশিদ বলি, এরা পড়াশোনাই তো করে না। এরা এমা আমেরিকা গেছে, ট্যাঙ্কি পেট ভরে খাইছে আর ট্যাঙ্কি ভরে হাইগে আসছে। অশ্লীলভাবে বলতে হয় এদেরকে যে এরা এমারসন, আমেরিকার যে আমেরিকান স্কলারের যে লেখক, সে এমারসন নিয়ে একটা প্রবন্ধ লিখেছে এই জাফর ইকবাল বা হুমায়ুন আহমেদ বা মামুনুর রশিদ, তার পড়েছে আমেরিকান স্কলার, সেলফ রিলায়েন্স পড়েছে। আমরা কেন ভিক্ষুকের জাতি থাকবো? সেলফ রিলায়েন্স যে এমারসনের প্রবন্ধ সেটা পড়েছে, পোয়েট পড়েছে, কবিতা কবি কী জিনিস সেটা বুঝে বাঙালি। এই যে এই এই তারাশঙ্করের কবি, এখানে কবির লাইফ হয়েছে? কবি লাইফ যদি বুঝতে চান তাহলে দেবানন্দ অভিনীত শায়ের মুভিটা দেখেন। কবি কি কতখানি অর্গানাইজড, ফিলোসফারের উপরে কবি, কবি সবসময় অন্যায়ের প্রতিবাদ করে। পুতু পুতু লুতু পুতু এগুলো কি কবি? কবি এই মিছিলে যে থাকবে, সে সে থাকবে অন্যায়ের প্রতিবাদে, স্বৈরাচারের বিরুদ্ধে, সে সবার পুরোভাগে সবার সামনে থাকবে। তাহলে আমাদের এটা বুঝতে হবে যে আমরা কি কালচারটাই দাঁড় করাতে পারিনি, আমাদের কালচার ত্রুটিপূর্ণ। এখানে ব্রাহ্মণ্যবাদী কালচার, এখানে কিন্তু মানে যেমন হিরো আলমকে গ্রেপ্তার করা হলো, তখন বললো যে তোমার দেখতে কি হিরোর মতো লাগে? হিরো কি দেখা চোখে দেখালিয়ে হিরো হয়? ছাগল কোথাকার, পুলিশ বুঝেও না যে হিরো কি জিনিস। যেমন বোম্বেতে একটা মুভি হয়েছে, একটা জোকার, সে আসরানি, আসরানি সেই মুভির নায়ক, সেখানে সেই জোকার সে এই হিরো হতে চলেছে এবং ছবিটার নাম চালা মুরারি হিরো বান্নে, থ্রি রোডসের মতো একটা শিক্ষণীয় মুভি। আপনারা কেউ যদি দেখেন না না দেখে থাকেন তাহলে আপনারা দেখেন চালা মুরারি হিরো, মানে এই যে জোকার সে হিরো চলতে যাচ্ছে এবং সিরিয়াসলি কাহিনী, এবং সে হিরো হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং আয়না মুভিটা দেখেন, জ্যাকি শ্রফ এবং ইসের মুভি, এই যে নাম কি বলে, জুহি চাওলা, এখানে বলছে যে খুবসুরতি ও হ্যায় जो আয়না মে নেই দিক পাতে, যে সৌন্দর্য সেটাই যেটা আয়নাতে আসে না, হৃদয়টা সুন্দর হতে হবে। হিরো আলমের হৃদয়টা তো সুন্দর, আর এই মুনতাসির মামুনের হৃদয়টা তো অন্ধকার, হাসিনার হৃদয়টা তো অন্ধকার। ইকবালের একটা কথা আছে যে সাম্রাজ্যবাদ কি, বা দেহটা প্রকাণ্ড হৃদয়টা অন্ধকার। তো এই যে এই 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 নোবেল বলি, আর এই যে যারা যারা এই ফ্যাসিস্ট এনাবলার ছিল, নোবেল তো বোধহয় ছিল না, এই যারা যারা ছিল, এই ফেরদৌস, ফেরদৌস ছিল এই ফ্যাসিস্ট এনাবলার, তারপরে রিয়াজ, এরা পালাই গেছে আজকে, এরা ছিল ফ্যাসিস্ট এনাবলার। ফ্যাসিস্টকে এই মুনতাসির মামুন গণের গঙের সহযোগিতায় কিন্তু এই বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল। পনেরো বছর ধরে ভোট দিতে পারে নাই, অনেক একটা জেনারেশন বড় হয়ে গেছে যারা কোনো ভোট কাকে বলে জানে না। তাহলে এই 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 কথাগুলো আমাদের বুঝতে হবে যে কালচার কী জিনিস। কালচার শুধু স্বর্গীয় মিউজিকই না, দুনিয়ার যুদ্ধ, অন্যায়ের প্রতিবাদ, স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানো, ভোট ভোট চুরির বিরুদ্ধে দাঁড়ানো। ট্রাম্পও কিন্তু আমেরিকার ই দখল করে নিতে চাইছিল মসনদ অবৈধভাবে, কিন্তু তাদের জনগণ, তাদের আদালত, তাদের আর্মি, তাদের এই কংগ্রেস তারা কিন্তু তাকে সাহায্য করেনি ট্রাম্পকে। এবং ইভেন ট্রাম্পের যে ডেপুটি প্রেসিডেন্ট ছিল, ভাইস প্রেসিডেন্ট ছিল রবার্ট পেন্সই ট্রাম্পকে সাহায্য করে নাই। তাহলে এইটাকে বলে কালচার। এখানে যদি এই নাম কি বলে এই প্রেসিডেন্ট এই আব্দুল হামিদ, তিনি যদি বলতেন হাসিনার এইসবের মধ্যে আমি যাব না, এখানে যদি এই ই বলতেন এই যে সাকিব আল হাসান, তিনি যদি বলতেন যে না আমি ভোট চুরি করে ই হইতে চাই না, এই এমপি হইতে চাই না, যদি মাস মাশরাফি বলতেন, তাহলে কি সরকার ঠিক তো? হাসিনা ফাঁসি কায়েম করতে পারতো? পারতো না। তাহলে আমাদের কালচারটাকে শুদ্ধ করতে হবে এবং রিয়েল কালচার, মুনতাসির মামুন, জাফর ইকবাল গঙের কালচার নয়, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদের কালচার নয়, সেখানে সত্যিকারের বইগুলো পড়তে হবে। টলস্টয়ের সাথে শেক্সপিয়ারের বিরোধ কোথায়? রবীন্দ্রনাথের সাথে শেক্সপিয়ার গেটের বিরোধ কোথায়? যেমন এই যে গেটে, জার্মানির শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী কারা? জার্মানরা। আর জার্মানদের শ্রেষ্ঠ জ্ঞানী কারা? জার্মানদের সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞানী হলেন গিয়া গেটে। তিনি তাকে নিয়ে তো বিরাট বড় একটা বই লেখেন নাই, একটা কবিতাও তো লেখেন নাই। রবীন্দ্রনাথ শেক্সপিয়ার নিয়ে একটা কবিতাও তো লেখেন নাই। ব্রিটিশের সাথে ব্রিটিশের দালালি রবীন্দ্রনাথ অনেক করেছেন, কিন্তু শেক্সপিয়ার নিয়ে একটা কবিতা লেখেন। কিন্তু একবার তো শেক্সপিয়ারের প্রশংসা কবিতা আছে। তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে যে শেক্সপিয়ার কি, গণতন্ত্র কি। এবং গণতন্ত্র বুঝতে গেলে আমাদের এই মুনতাসির মামি কি কি যেন মামুনুর রশিদ গংটাকে বুঝতে হবে, তার সঙ্গে হিরো আলম তাকে বুঝতে হবে। এবং আরেকটা জিনিস, মামুনুর রশিদ যদি আসলেই জ্ঞানী মানুষ হইতেন তাহলে কিন্তু তাহলে তিনি একজন শিক্ষিত মানুষের প্রতিবাদ করেন যিনি অশ্লীলতা করছে। কে? রোদ্দুর রায়। রোদ্দুর রায়ের বিরুদ্ধে তো তিনি বললেন না, ও রোদ্দুর রায়ের ইউনিভার্সিটি ডিগ্রি আছে, ওই জন্য রোদ্দুর রায়ের বিরুদ্ধে মামুনুর রশিদ কোনো কথা বলেন না। এগুলো তো ওই ই থেকেই আসছে, এগুলো ওই যে নাম কি বলে রোদ্দুর রায় থেকেই তো গোটা বাংলার কালচারটা এভাবে হয়েছে, এই হিরো আলমরা জন্মাইছে। কই উত্তর ভারতে কি অশিক্ষিত মানুষ নাই? দক্ষিণ ভারতে অশিক্ষিত মানুষ নাই? তারা সেখানে তো হিরো আলম জন্মায় না। এই যে এই নাম কি বলে এই বিশ্বভারতীর মেয়েরা অশ্লীল পিঠে লেখা ই করলো, তখন তো মুনতাসির মামুনের কোনো বয়ান পাওয়া গেল না, মুনতাসির মামুন বলছি মামুনুর রশিদের কোনো বয়ান পাওয়া গেল না যে অশ্লীলতা, কি অশ্লীল কথাগুলো ভার্সিটির মেয়েরা পিঠে লেখা ই করতেছে। ও অশিক্ষিত, তাই তাদের বিরুদ্ধে মামুনুর রশিদ কিছু মানে বলতে পারে, আর শিক্ষিত মানুষদের সময় ঠোঁট সেলাই হয়ে যায়। এই ধান্দাল সুবিধাবাদী বাঙালি চরিত্রটা কোত্থেকে আসছে? রবীন্দ্র কালচার থেকেই তো আসছে। রবীন্দ্রনাথ তার শেষে কবিতা বলছে ব্রিটিশ বাঁচিয়ে বলবো, মুসলমান বাঁচিয়ে বলবো। কেন বাঁচিয়ে বলবা? মুসলমান অন্যায় করলেও বলবা, ব্রিটিশ অন্যায় করলেও বলবা, হিন্দু অন্যায় করলেও বলবা।
মানুষ মাত্রই ভুল হয়, ভাই ভাইকে সংশোধন করে দিবে। তো কাজেই আমাদের প্রকৃত কালচারে ফেরত আসুক বাংলাদেশ, বাংলাদেশের লোকেরা এমারসন পড়ুক, বাংলাদেশের লোকেরা শেক্সপিয়ার পড়ুক, বাংলাদেশের লোকেরা গেটে পড়ুক। আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।